আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য নেপালের সঙ্গে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছিল জামাল তপুরা। মূলত সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ। তবে এবার চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে AFC Asian cup বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। AFC Asian cup বাছাই পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে এবার হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে AFC Asian cup বাছাই পর্বের সি গ্রুপের পয়েন্টস টেবিলে দুই ম্যাচ শেষে মোট 1 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে দুই ম্যাচ শেষে মোট 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে রয়েছে হংকং। তাই এশিয়ান কাপে খেলার আশা বাঁচিয়ে রাখতে হলে হংকংয়ের বিপক্ষের এই ম্যাচটিতে পূর্ণ 3 পয়েন্টস পেতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে দুটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে হংকং ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে একটিতে জয়, তিনটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে হংকং থেকে কিছুটা এগিয়ে থাকবে বাংলাদেশ। বাংলাদেশ ও হংকং এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 5বার, যেখানে হংকং জয় পেয়েছে মোট 3টি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ মুখোমুখি দেখায় হংকংকে পরাজিত করতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এই AFC Asian cup বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে বাংলাদেশের ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 অক্টোবর বৃহস্পতিবার রাত 8টায়। ভক্তদের বাংলাদেশ ও হংকংয়ের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টসের পর্দায়। এছাড়াও হামজা সমিতরা অবশ্যই চাইবে এ ম্যাচে হংকংকে হারিয়ে এশিয়ান কাপে খেলার আশা বাঁচিয়ে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।